মৃত্যুর উনত্রিশ বছর পর নতুন করে আলোচনার ঝড় উঠেছে বাংলা চলচ্চিত্রের নব্বই দশকের সুপারস্টার সালমান শাহের অকাল প্রয়াণ নিয়ে। এতদিন আত্মহত্যা বলা হলেও আদালতে জমা রায়ের পূর্ণাঙ্গ কপিতে উঠে এসেছে এক ভয়াবহ সত্য। আত্মহত্যা নয়, বরং পরিকল্পিতভাবেই হত্যা করা হয় নায়ককে। আসামির জবানবন্দিতে উঠে এসেছে সালমান শাহের শাশুড়ি লতিফা হক লুসির নাম। হত্যার রোমহর্ষক বর্ণনার পাশাপাশি সালমান শাহের স্ত্রী সামিরার সঙ্গে খলনায়ক ডনের এবং সামিরার মা লতিফা হক লুসির সঙ্গে চিত্র প্রযোজক আজিজ মোহাম্মদের অন্তরঙ্গ সম্পর্কের কথাও তুলে ধরেন আসামি রেজভি আহমেদ ওরফে ফরহাদ। রেজভির স্বীকারোক্তিমূলক জবানবন্দিতে বলা হয়েছে, সালমান শাহকে পৃথিবী থেকে সরিয়ে দিতে কিলার ভাড়া করেছিলেন তার শাশুড়ি লতিফা হক লুসি। হত্যার পরিকল্পনা হয় গুলশানের একটি বারে, যেখানে উপস্থিত ছিলেন দেশের অঘোষিত আন্ডারওয়ার্ল্ড ডন হিসেবে আলোচিত চিত্র প্রযোজক আজিজ মোহাম্মদ, খলনায়ক ডন, সালমানের স্ত্রী সামিরা হক সহ আরও এগারো জন। কিলারদের সঙ্গে চুক্তি হয় বারো লাখ টাকায়। জবানবন্দি অনুযায়ী উনিশশো ছিয়ানব্বই সালের পাঁচ সেপ্টেম্বর রাতে গুলিস্তানের বারে বসে সালমান শাহকে হত্যার পরিকল্পনা চূড়ান্ত করা হয়। পরদিন রাত আড়াইটায় তারা এফডিসি থেকে সালমান শাহর বাসায় যায়। সেখানে উপস্থিত ছিলেন সামিরা, তার মা লতিফা হক, আজিজ মোহাম্মদ সহ আরও কয়েকজন। রেজভির বর্ণনায় সামিরা সালমানের নাকে ক্লোরোফর্ম চেপে ধরে, ডন সালমানের বুকের ওপর গিয়ে বসে। আজিজ মোহাম্মদ ডনকে ইঞ্জেকশন দিতে বললে সামিরা পুশ করে আর সামিরার মা মেয়েকে পুশ করতে সাহায্য করে। পরে সালমান নিস্তেজ হয়ে পড়লে ফ্যানের সঙ্গে ঝুলিয়ে সাজানো হয় আত্মহত্যার নাটক। হত্যার পর ঘটনা ধামাচাপা দিয়ে আত্মহত্যা বলে প্রচার চালিয়ে পরিস্থিতি ঠান্ডা করেন আজিজ মোহাম্মদ। আসামি রেজভি ও রুবি দুজনেই স্বীকার করেছেন এটি আত্মহত্যা নয়, পরিকল্পিত হত্যা। আদালত বলেন, রেজভির স্বীকারোক্তিকে উপেক্ষা করার কোনো আইনগত সুযোগ নেই, অথচ সে সময় পুলিশ হত্যার কোনো মামলা নেয়নি, এতে আইনের ব্যত্যয় ঘটেছে। এই পর্যবেক্ষণের পর আদালত রমনা থানাকে নতুন হত্যা মামলা নেওয়ার নির্দেশ দেন। আদালতের নির্দেশে গত সোমবার রাতে সালমান শাহর মা নীলা চৌধুরীর পক্ষে তার ভাই মোহাম্মদ আলমগীর কুমকুম বাদী হয়ে হত্যা মামলা দায়ের করেন। মা নীলা চৌধুরী বলেন, যারা উনত্রিশ বছর ধরে ঘটনাটাকে আত্মহত্যা বলে চালাতে চেয়েছে তাদেরও বিচার চাই। আইনজীবী আবিদ হাসান বলেন, কিভাবে সামিরা, ডন, আজিজ মোহাম্মদ সহ সবাই পরিকল্পিতভাবে সালমান শাহকে হত্যা করেছে আসামির জবানবন্দিতে তা স্পষ্টভাবে উল্লেখ আছে। আমরা হত্যাকাণ্ডের বিচার চাই। Afia Akter, Dhaka watch.